আপনি প্রথমে যেটা ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর কথা বললেন কিংবা ওয়ার্ল্ড ইন্ডেক্স এর কথা বললেন, আমাদের বাংলাদেশে বেসিক্যালি প্রান্তিক পর্যায়ের গ্রাহক দুই ধরনের ইন্টারনেট ব্যবহার করে থাকেন। প্রথমটি এবং ম্যাসিভ আকারে যেটা হচ্ছে গিয়ে টেলিকম অপারেটরদের ইন্টারনেট, এবং দ্বিতীয়টি হচ্ছে গিয়ে ফিক্সড ব্রডব্যান্ডের ইন্টারনেট। আপনি গ্লোবাল ইন্ডেক্স যদি দেখেন, গ্লোবাল ইন্ডেক্সে টেলিকম অপারেটরদের যে র্যাঙ্কিংটা আছে সেখানে আমরা সেবার দিক থেকে পিছিয়ে আছি, এবং ফিক্সড ব্রডব্যান্ডের ক্ষেত্রে আমরা গত বছরের তুলনায় এবছর কিছুটা পজিশন এগিয়ে এসেছে। আচ্ছা, এই ধরনের কেন আমাদের ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ আমরা কেন বারবার পিছিয়ে পড়ছি, এবং আপনি যেটা বলছিলেন যে আমাদের বিগত সরকার প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করেছে, ইনভেস্টমেন্টগুলি আসলে কোনোটাই আমাদের ওয়াইজ ওয়েতে হয়নি। আমরা একবারে স্পষ্ট করে বলতে পারি যে বিগত সরকারের যে ইনভেস্টমেন্টগুলি হয়েছিল সবগুলি হরিলুট হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই হরিলুট হওয়ার কারণে বেসিক্যালি আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার আছে কিংবা আমাদের যে ট্রান্সমিশন নেটওয়ার্ক আছে এখানে কোনো ধরনের ইনভেস্টমেন্ট হয়নি। এই ইনভেস্টমেন্টগুলি যদি প্রপার ওয়েতে হতো তাহলে ডেফিনেটলি ইন্টারনেটের গতি এবং ইন্টারনেটের মান এবং ইন্টারনেটের মূল্য তিনটাই কিন্তু কমানো সম্ভব হতো। এখানে আমি একটু উল্লেখ করতে চাই যে বিগত সরকার গত বছরে প্রায় কিন্তু বাইশ থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা এই খাতে ইনভেস্টমেন্ট করেছে। উল্লেখস্বরূপ বলা যেতে পারে যে ডিজিটাল সংযোগ ইডিসি, এস্টাবলিশিং ডিজিটাল কানেক্টিভিটি, এই প্রকল্পে প্রায় ছয় হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট করেছে। কিন্তু কার্যত যেটা দেখা যায়, এই ডিজিটাল সংযোগ স্থাপনের ক্ষেত্রে যে ইনফ্রাস্ট্রাকচার কিংবা প্রান্তিক পর্যায়ে স্কুল, কলেজ, মাদ্রাসাগুলোকে কিংবা গভর্নমেন্ট অফিসগুলোকে যে নেটওয়ার্কের আওতায় নিয়ে আসার কথা ছিল, সেখানে কিন্তু আদৌ ছয় হাজার কোটি টাকার কাজ সম্পূর্ণ করা হয়নি। ইনফো সরকার ওয়ান টু থ্রি, ইনফো সরকার এক দুই তিনের প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা বিগত সরকার ইনভেস্টমেন্ট করেছিল। সেখানেও কার্যত দেখা যাচ্ছে যে এই ইনফো সরকারের যে ইনফ্রাস্ট্রাকচার ডিপ্লয় করার কথা ছিল প্রপারলি হয়নি। যতটুকু করা হয়েছিল সেটা নির্দিষ্ট কিছু কোম্পানিকে হ্যান্ড ওভার করা হয়েছে। তার মানে আমরা স্পষ্ট করে বলতে পারি কিংবা এটা প্রতীয়মান হয় যে সরকারের টাকায় যে ইনফ্রাস্ট্রাকচারটা হয়েছে বেসিক্যালি এটা প্রাইভেট সেক্টরের আওয়ামী লীগপন্থী একটা এবং দুইটা কোম্পানি এই ইনফ্রাস্ট্রাকচারের টোটাল যে অ্যাসেটটা আছে ওনারা ইউজ করছেন এবং এটা প্রান্তিক পর্যায়ের গ্রাহকদের জন্য কোনো ধরনের কার্যত কাজে আসেনি।
জি জি কাজে আসছে না।